Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সন্ধ্যায় আজকে বেরিয়ে পড়েছে গণেশ ঠাকুর দেখার জন্য। আজকে যেহেতু ganesh chaturthi, তাই আমার তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি ganesh chaturthi. তো kanthi শহরেও না খুব সুন্দরভাবে অনেক জায়গায় গণেশ পুজো হয়, আর খুব সুন্দর সুন্দর কিন্তু গণেশের মণ্ডপ, প্রতিমা সব কিছুই করে। তো চলো আজকে আমি kanthi-তে যেখানে যেখানে গণেশ পুজো হচ্ছে আমি সবটাই তুলে ধরবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে আমি চলে এসেছি কলেজের কাছে club samanway. তো সমন্বয় ক্লাবে খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপ দেন প্রতিমা সব কিছুই কিন্তু একদম জাঁকজমক করেছে। পুরো রাস্তা ধরে দেখতে পাচ্ছ এই যে লাইট দিয়ে পুরো কভার করে দিয়েছে। তো চলো চলে এসেছি সমন্বয় ক্লাবে। আগে সমন্বয় ক্লাবের মণ্ডপ এবং প্রতিমা সবটাই দেখে নাও।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশের তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, চিনি তোমারে।
মণ্ডপটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। এরপর ফ্রেন্ডস চলে এসেছি রূপসী বাইপাস, ক্লাবটার নাম হচ্ছে আলিঙ্গন। তো আলিঙ্গনের একটা জিনিস আমার ভীষণই ভালো লাগলো, যেটা মন ছুঁয়ে গেছে। আলিঙ্গনের একটাই স্বর, we want justice. Seriously আমার মনটা জাস্ট ছুঁয়ে গেল। তোমাদেরও একটুখানি জুম করে দেখাবো, লেখা আছে। আর এখানকার মণ্ডপ প্রতিমা জাস্ট অসাধারণ করেছে। তো দেখতেই পেলে ফ্রেন্ডস, এখানেই লেখা আছে আলিঙ্গনের একটাই স্বর, justice for R G Kar. Seriously বলছি, এটা আমার সত্যি ভীষণই ভালো লাগলো। আর এখানকার তো মণ্ডপ প্রতিমা বলতে এক কথা দুর্দান্ত লাগলো। আর এই লাইটিংটা না, এই লাইটটা জাস্ট ওয়াও লাগছে। তো চলো এরপরে তোমাদের ঘুরিয়ে একটুখানি দেখিয়ে দিই।
ওটা একদম ইউনিক, মানে কি বলতো, গণেশ ঠাকুরের যা যা প্রয়োজন সব কিছুই দিয়ে কিন্তু মণ্ডপটা করেছে। তোমরা জাস্ট একবার দেখে নাও আর বলবে যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে ময়ূর পালক, দেন যা যা লাগে আর কি যাবতীয় তথ্য সব কিছু কিন্তু এখানে আছে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। এরপর ফ্রেন্ডস চলে এলাম আমাদের ক্যানেল পাড়ে, মানে মা ভবতারিণী মন্দিরের অপোজিটে। সত্যি দারুণ করেছে এখানকার প্রতিমাটাও, তোমরা একটুখানি জাস্ট দেখে নাও।
এরপর ফ্রেন্ডস ক্যানেল পাড়ে চলে এসেছি, একটুখানি ফুচকা খাবে কুচু, বাপন, বৌদি। আমি আর খাবো না, কারণ আমার শরীরটা সত্যি ভালো নেই। তো যাই হোক, এরা ফুচকাটা খেয়ে নিই। এরপরে যাব শিবালয় মন্দিরে, কলেজের শিব শিব মন্দিরের সামনে গণেশ ঠাকুরটা না জাস্ট অসাধারণ করেছে, তোমাদের একটুখানি দেখাচ্ছি। দারুণই করেছে, একদম ইউনিক টাইপের করেছে। তো চলো দেখে নাও। এরপর ফ্রেন্ডস আমরা চলে এসেছি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মণ্ডপ প্রতিমাটাও খুব সুন্দর করেছে। আর পেছনে তো বৌদি সানি কুচু, আমি একটু সামনের দিকে এগিয়ে আছি। তো চলো এরপরে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখানকার একটুখানি ভিডিওটা দেখে নাও। এখানেও ফ্রেন্ডস দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, পুচকিরা খুব সুন্দর কিন্তু পারফরমেন্স করছে, সত্যি দারুণ লাগছে এদের। এরপরেও অনেক কিছু প্রোগ্রাম ছিল, বাট রাত্রি হয়ে যাচ্ছে, এখন প্রায় নটা বাজতে যেত, বাড়ি এসে কাজ কমপ্লিট করতে হবে। তাই এখানকার প্রোগ্রাম হয়তো আমি বেশি শেয়ার করতে পারলাম না, বাট এখানকার প্রতিভাটা তোমরা দেখো, জাস্ট অসাধারণ। সো ফ্রেন্ডস আজকে কাঁথির গণেশ পুজোর পরিক্রমা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।